Hello everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আয়াংশ চলে এসছে, ও ওই নিউ গেমসটা নিয়ে আমাকে দেখাতে এসছে। তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
বাইরে এত সুন্দর ওয়েদার, মানে একদম রোদ ঝলমলে, কিন্তু এত পরিমাণে হাওয়া হচ্ছে, মানে বীভৎস হাওয়া, ঝড়ের মতো। মানে দেখতেই পাচ্ছ কি সুন্দর ওয়েদার, একদম ঝকঝকার। এই যে ফ্ল্যাগটা দেখে আশা করি বুঝতে পারছো কীরকম হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে, প্রচণ্ড। মানে রীতিমতো ওখানে দাঁড়িয়ে থাকলে কিছুক্ষণ হচ্ছে মাথা ব্যথা হয়ে যাবে। আর এদিকে আমি হচ্ছে রান্না করছি, চলো দেখাই কি রান্না করছি তোমাদেরকে। এই যে টমেটোর চাটনি বানাচ্ছি আজকে। মানে সকালে অলরেডি এই দেখো শিম আলুর তরকারি আর রুটি তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি, আর একটা ডিমের পোচও পাঠিয়েছিলাম, মানে অমলেট। আর এখন আমি একটু টমেটোর চাটনি করছি, আর এই যে আলু কেটে রেখেছি, আলু দিয়ে মাছের ঝোল হবে। এটা শেয়ার করা হয়নি, তোমাদের দাদাভাই আগের দিন নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল। এখন এটা দিয়ে আলু দিয়ে আলু দিয়ে মাছের সিম্পল ঝোল হবে। টমেটোর চাটনিটাকে করে নিই, তারপর মাছটা করব। আর আমার জন্য একটু ভাত করে নেব, সকালে আমি রুটি খেয়েছি, লাঞ্চে একটু ভাত করে নেবো, মাছের ঝোল আর টমেটো চাটনি দিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সারবো। তো চলো আমি রান্নাবান্না করে নিই, পরে রান্নার পরে দেখাবো কেমন হলো রান্নাগুলো। তো আমার এই দেখো চাটনি রেডি, একটু ওপর দিয়ে ভাজা মৌরি ছিটিয়ে দিয়েছি, আর এদিকে তেল গরম বসিয়েছি। এই যে মাছে হলুদ আর নুন লাগানো হয়ে গেছে, এখনই মাছটা ছাড়বো। তো মাছটা ভেজে নিই, চলো মাছটা ভেজে নিই। তো আমার সিম্পলি মাছের ঝোল রেডি, আদা জিরে বাটা দিয়ে জাস্ট সিম্পল করেছি। তো চলো এখন স্নান টান করে নিই। তো আমার স্নান টান করা কমপ্লিট। আর দেখো স্নান করতে যাব তখনই ওয়েদারটা কিভাবে চেঞ্জ হয়ে গেল। মানে সকালে তো দেখালাম কীরকম একদম ওয়েদার, একদম ঝকঝকে রোদ, আর এখন দেখো পুরো মানে মেঘ হয়ে, আর যে ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে কোনো রকমে স্নান করে দৌড়ে একদম তাড়াতাড়ি করে সোয়েটার পরে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এই যে হালকা হালকা বৃষ্টি পড়াও স্টার্ট হয়ে গেল। তো চলো আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে, যে এখন পুরো জামা কাপড় মেলা আছে এগুলো তুলে নিই। গ্রসারি অর্ডার করা ছিল তো দিতে চলে এসছে, তো সেটা নেওয়ার জন্য
গ্রসারি দিতে এই যে ব্যাগ, এখন নেবো গ্রসারি। তো গ্রসারি নিয়ে উপরে আসার কিছুক্ষণ পরে এই দেখো আয়ান্স চলে এসেছে ওর এই আর্ট অ্যান্ড ক্রাফটসের বুকটা নিয়ে। তো এই দেখতে পাচ্ছ এখানে মাশরুমটা কালার করে এগুলো রেড কালারের টিপ দিয়ে জাস্ট সাজানো হয়েছে। তো আমরা দুজন বসে বসে এগুলো করছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
पिंक हो गया, एक हो गया, अब येलो कलर बनाना।
अभी बस उसका ले लिया उस वाले का
হুম,
ये ओए
ইয়েলো। হুম, Good evening friend, just ঘুম থেকে উঠলাম। জাস্ট বলতে কিছুক্ষণ হলো উঠেছি। উঠে এত ঠান্ডা লাগছিল, ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকেছিলাম। আর তোমাদের দাদাভাই অলরেডি অফিস থেকে চলেও এসছে, এসে ফ্রেশ হতে গেছে। আর দেখো আজকে যেহেতু রোজ ডে, দাদাভাই আমার জন্য রোজ নিয়ে এসছে। একটু ঝগড়াও হয়েছিল, একটু রেগেছিলাম, এটা নিয়ে এসে রাগ ভাঙালো। যাই হোক দেখো সুন্দর বেশ। ও আর আমার জন্য চুটুর পুটুর ভুজিয়া, চিপস, একটা ছোট্ট চকলেট এইসব নিয়ে এসছে। আর স্যার এখন খাবে হচ্ছে ম্যাগি। এই যে ম্যাগিটা জাস্ট নর্মালি ফ্রাই করে আমি আরও এখন ম্যাগি খাবো। আর এই যে বড়মশাইকে thanks, সে এখন স্নানে গেছে। আর আমি আমি তখন ও যখন এটা দেয় তখন ক্যামেরা অন করা ছিল না, আর ঘুম থেকে উঠেছি। তারপর এসে বলছে বসো বসো বসো, একটা কথা আছে। আর আমি একটু রেগেও ছিলাম যেহেতু একটু ঝগড়া হয়েছিল, সেই জন্য আর ইয়ে করিনি। যাই হোক একটু হ্যাপি হ্যাপি হয়ে গেলাম, এটাতেই রাগ ভাঙালো। তারপরে রোজ ডে বলে কথা। তো চলো এখন এই ম্যাগিটা করবো, তোমার দাদাভাই চলে এসেছে অফিস থেকে, তো এগুলো করে নিই, পরে আবার কথা বলবো। এই যে স্যারের ম্যাগি রেডি। এই যে স্যার ঠান্ডায় জমে গেছে, তো খেয়ে নাও তুমি, আমারটা নিয়ে আসি। এই হচ্ছে
আগের দিন রাতে আর ভিডিও শ্যুট করিনি, এটা নেক্সট ডে মর্নিংয়ের ভিডিও।
ঠান্ডায় পুরো জমে গেছি। এখন বাজে বেলা এগারোটা, আর তোমার দাদাভাই তো নটার সময় অফিস চলে গেছে। এমনকি আমি সকালে ব্রেকফাস্টও করে নিয়েছি, আর ঠান্ডার ভেতর আর <clears throat> সেভাবে শ্যুটফুট করিনি। আর বাইরে তো পুরো কুয়াশায় ঢেকে গেছে, রোদ মানে একটু বেরোয়নি। চলো তোমাদের দেখাচ্ছি বাইরের পরিস্থিতি কীরকম। ঢেকে গেছে, কিছু দেখা যাচ্ছে না দূরে। তোমাদের দাদাভাইয়ের অফিস টফিস সব পুরো কুয়াশায় ঢাকা। এইদিকে কিন্তু এখন বাজে এগারোটা, কিন্তু অবস্থা দেখো, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর তোমার দাদাভাই মাত্র ফোন করলো, বললো হচ্ছে ও লাঞ্চ টাইমে হয়তো ঘরে আসবে। আমি অলরেডি লাঞ্চ বানিয়ে দিয়েছি, মানে রুটি সকালে করে দিয়েছে, নিয়েও গেছে, কিন্তু ঘরে একটু চাল গ্রসারি এগুলো তুলতে হবে, মানে জিনিসপত্র। তো বললো তাহলে আমি লাঞ্চ টাইমে চলে আসি, একবারে দুপুরবেলা তুলে দেবো, কারণ এত ঠান্ডা সন্ধ্যাবেলা রাত্রেবেলা আর ভালো লাগে না এত ঠান্ডায়। তো বললো তাহলে দুপুরবেলা আসি, এসে আমরা দুজন বাজারে গিয়ে চাল টাল নিয়ে আসবো। বললাম ঠিক আছে, তাহলে প্রবলেম নেই, আমি রেডি থাকবো। তো কি আর করবো, এত ওয়েদার মানে খারাপ যে বাইরে এসে কাজ করবো কিছু সেটাও ইচ্ছা করছে না ঠান্ডায়, বলছে ঘরের ভেতরে বসে থাকি, অলরেডি তাই করছি, আর কিছু করার নেই। তো চলো এখন আর কি করব, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে একটু একটু রোদের দেখা পাওয়া গেছে। আর তোমাদের দাদা ভাই আগে বলছিল যে ও আসবে, তবে দুজন মিলে বাজারে যাবো, তো ও একাই নিয়ে চলে এসছে। তো এই যে চাল, এই যে বেঙ্গলি চাল পাওয়া গেছে, বেঙ্গলি মিনিকেট, এই যে নিয়ে এসছে। এটা এখন হয়তো চলে যাচ্ছে, টাটা করে যাও। হ্যাঁ তো চলো পরে আবার কথা হচ্ছে, ও যাচ্ছে তো পরে আবার কথা হচ্ছে, টাটা। এই তোমার দাদা ভাই যাচ্ছে এখন।
এই যে এপাশ দিয়ে চলে যাবে, আর পাশে এই যে অফিস, ওইদিকে এই যে স্যার চলে গেল, ওই দিকটা যাবে। তো চলো ওই যে জিনিসপত্রগুলো নিয়ে আসলো সেগুলো গুছিয়ে রাখি। আর ইয়েও নিয়ে এসছে, এই যে একটু চিকেন এনেছে, আর এই যে একটু বিস্কিট এনেছে, সব এনেছে। তো গুছিয়ে নিই চলো। এই যে এখন সন্ধ্যাবেলা স্ন্যাক্স চলছে, তোমার দাদাভাই অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে। তোমার দাদাভাই অলরেডি খাওয়া স্টার্টও করে দিয়েছে, আর এটা এখন আমি খাবো। আর ওদিকে রান্না হচ্ছে চিকেন, তো চলো খেয়ে নিই। তো আমাদের যে স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে, আর ভালোই ঠান্ডা পড়ছে। আর তোমাদের দাদাভাই এর কানে ব্যথা করছে ঠান্ডার জন্য হয়তো, তো এই যে অফিস থেকে আসার সময় এই ওষুধটা নিয়ে এসছে, এটা এখন কানে দিতে হবে। কানে ব্যথা করছে, ঠান্ডা ওয়েদার, তো কিছু করার নেই। তো চলো এইটাকে রেডি করি, করে ওর কানে দিয়ে দিই।
তাহলে আজকের মতো ভিডিওটা এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, good night, take care.